মানুষ বিশ্বাস করে অলৌকিক শক্তি বলে কিছু আছে, আর বিশ্বাস রেখে যায় তার চিহ্ন। আজ আমরা পৌঁছে গেছি বাংলার হৃদয়ের, যেখানে প্রার্থনা, ইতিহাস আর রহস্য মিলেমিশে তৈরি করেছে এক অপূর্ব স্মৃতি। এটাই হচ্ছে Bandel Church. চারশো বছরের বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা এই চার্চ সাক্ষী হয়েছে যুদ্ধ, দুর্যোগ, ভাঙা গড়া, কিন্তু মানুষের বিশ্বাসকে কেউ ভাঙতে পারেনি। আর এই চার্চের ভেতরে লুকিয়ে আছে এমন এক রহস্য যা আজও বিজ্ঞান বা ইতিহাস কেউ পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। একটি জাহাজের মাস্তুল, যা কেবল কঠোর নয়, অসংখ্য মানুষের মনোবাঞ্ছনার স্মারক। তাহলে চলুন ইতিহাসের দরজা খুলে সামনে আনি এক রহস্য আর অলৌকিক কাহিনী, যা যুগের পর যুগ মানুষের বিশ্বাসের প্রতীক হয়ে দাঁড়িয়েছেন এই Bandel Church. ষোলো শতকের শেষের দিকে পর্তুগিজ নাবিকেরা যখন বন্দর খুঁজতে খুঁজতে বাংলায় আসে, নদী ঘাটে তারা গড়ে তোলে বসতি। ষোলোশো সাল নাগাদ এখানে নির্মাণ করা হয় প্রথম চার্চ, কিন্তু ষোলোশো বত্রিশ সালে মুঘলদের আক্রমণে চার্চ পুরোপুরি ধ্বংস হয়ে যায়। চার্চ রক্ষা পেল না, কিন্তু বিশ্বাসের রক্ষা পেল। Bandel Church মানেই রহস্যের গল্প, আর সেই রহস্যের কেন্দ্রবিন্দু এই মাস্তুল। পর্তুগিজ নাবিকরা মৃত্যুর হাত থেকে বাঁচার পর কৃতজ্ঞতা স্বরূপ উপহার দেন এই মাস্তুল। আজও মানুষ এখানে এসে নীরবে চোখ বন্ধ করে, নিজেদের ইচ্ছে ব্যক্ত করে। অনেকে বিশ্বাস করেন যা বলা হয় তাই নাকি সত্য। গির্জার অভ্যন্তরে একটি মূর্তি বা বিশেষ মূর্তি রয়েছে, যা বিশ্বাসীদের জন্য বিশেষ গুরুত্ব রাখে। এই মূর্তিতে ভক্তরা প্রার্থনা করেন। প্রাচীন বা ঐতিহাসিক স্মৃতিচিহ্ন হিসাবে কিছু পুরনো শিলালিপি, স্মৃতিচিহ্ন বা পুরনো স্তম্ভ আছে চার্চের ভিতরে বা চার্চের জমিতেও। চার্চের স্থাপত্য পর্তুগিজ গথিক মিশ্রণ প্রমাণ করেন বাংলার উপনিবেশিক সময়ের ধর্মীয় ও সাংস্কৃতিক প্রভাব। ইতিহাস বা স্থাপত্যের রুচি যারা পছন্দ করেন তাদের জন্যই এটি বেশি আকর্ষণ। ভিতরের অলংকার, বাতি, অর্গান, মূর্তি সব মিলিয়ে গির্জার ভেতরে একটি শান্ত ও পবিত্র এবং অনুভূতিপ্রবণ তৈরি করেন। এটি শুধু দর্শনীয় নয়, বসে প্রার্থনার জন্য উপযোগী। ঐতিহাসিক সমাহিত পুরনো নাম লিপি। এটি গির্জাকে শুধু ধর্মীয় স্থান না, বরং ইতিহাসের অংশ বানান। ভারতীয় খ্রিস্টান ও উপনিবেশিক ইতিহাসের এটি সরাসরি স্মৃতি।
ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এক গ্রীষ্মের সকালে আকস্মিকভাবে একটি সুবৃহৎ পর্তুগিজ জাহাজ ব্যান্ডেলে গির্জার ঘাটে এসে পৌঁছায়। দিনটি ছিল শুভ যাত্রার কুমারীর মীরার অলৌকিক মূর্তি পুনঃপ্রতিষ্ঠার দিবস। একদা বঙ্গোপসাগরে জাহাজখানি প্রবল ঝড়ের মধ্যে পড়ে, রক্ষা পাওয়ার আর কোনো উপায় ছিল না। চির দয়াময়ী নিত্যকুমারী মীরার নিকট প্রার্থনা জানান জাহাজের ক্যাপ্টেন। তিনি প্রতিশ্রুতি দেন, জাহাজ যদি রক্ষা পায় তাহলে যাত্রাপথে নেমে তিনি যে গির্জা প্রথমে দেখতে পাবেন সেখানেই কৃতজ্ঞতা স্বরূপ তার এই গির্জার মাস্তুলটি দান করবেন। শুভযাত্রায় মাতার কৃপায় জাহাজটি রক্ষা পায়। প্রবল ঝড় থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিশ্রুতি অনুসারে জাহাজের অধ্যক্ষ একটি মাস্তুল গির্জায় দান করেন। প্রধান প্রবেশ দরজার বাম পাশেই সত্তর ফুটের মাস্তুলটি পতাকা স্তম্ভরূপে স্থাপিত ছিল। কিন্তু নয়ই মে দু হাজার দশ খ্রিস্টাব্দে প্রবল সাইক্লোনের ঝড়ে মাস্তুলটি ভেঙে পড়ে। সেটিকে সরকারের উদ্যোগে গির্জার প্রাঙ্গণে পূর্ব দিকেই প্রতিষ্ঠিত করা হয়। ব্যান্ডেল চার্চের মাস্তুল শুধু কাঠ নয়, এটি কৃতজ্ঞতা, আশা আর বেঁচে থাকার প্রতীক। যে মানুষ ভেঙে গেছে হতাশায়, একা অন্ধকারে ডুবে আছে, সেও এখানে এসে আবার আলো খুঁজে পায়। কারণ কখনো কখনো পৃথিবীর সবচেয়ে বড় অলৌকিকতা কোনো দৃশ্যমান চিহ্ন নয়, বরং বিশ্বাসের শক্তি। আর এই মাস্তুল মানুষকে সেই বিশ্বাস ফিরিয়ে দেয়, আজও প্রতিদিন প্রতিটি প্রার্থনায়। জীবনে পথে ঝড় আসবেই, কখনো ঢেউ এত উঁচু হবে মনে হবে সব শেষ, কিন্তু ঠিক তখনই মনে পড়বে একটা জাহাজ ছিল যা ডুবে যায়নি, কারণ ভয় নয়, ছিল বিশ্বাস। মাস্তুলের সামনে দাঁড়িয়ে মানুষ শেখে, পৃথিবী যতই কঠিন হোক, বিশ্বাসের সামনে কিছুই অসম্ভব নয়।